মুনাফিকদের পরিচয় সম্পর্কে বলছি মুনাফিকরা হচ্ছে দ্বিমুখী চরিত্রের লোক তারা দুই গ্রুপকে খুশি করতে চায় দুই গ্রুপের মানুষের কাছে ফায়দা লোটার জন্য দুই গ্রুপের সঙ্গে সম্পর্ক রাখে ইসলাম বিরোধী যারা তাদের সাথেও সম্পর্ক থাকে আর ইসলাম যারা করে তাদের সাথেও সম্পর্ক রক্ষা করে কোরআনে কারি ব্যাপারে বলা হয়েছে আল্লাহ নব্বু আরামিন বলেন তোমাদের যদি ফাতা হয় তোমাদের যদি বিজয় হয় মুসলমানদের যদি বিজয় হয় তাহলে তারা মুসলমানদের কাছে নিয়ে কাছে গিয়ে বলে আমরা কি আপনাদের সাথী ছিলাম না আমরা তো আপনাদেরই লোক আপনাদেরই লোক সবসময় আপনাদের কাছে ঘুরেছি চান্দা টান্দা দেওয়ার চেষ্টা করছি আমরা তো আপনাদেরই লোক আজকে আপনাদের বিজয় হয়েছে এ বিজয়ে আমরাও সামিল এভাবে করে মুসলমানদের বিজয় হলে তারা এগিয়ে আসে আর যদি কাফেরদের জয় হয় কাফেরদের যদি বিজয় হয় তাহলে কাফিরদের কাছে গিয়া বলে আমরা তো তোমাদের সাথীর লোক আর মুসলমানদের অত্যাচার থেকে বাঁচাবার জন্য তোমাদেরকে আমরা বড় চেষ্টা করেছি মুসলমানেরা যাতে তোমাদের উপর অত্যাচার করতে না পারে সেজন্য রাত দিন আমরা পরিশ্রম করেছি আমরা তোমাদের সাথীর লোক এই বলে দুই দুদিকে ফায়দা লুটতে চায় ওদিকে আপনার মুসলমানদের কাছেও ফায়দা লুটতে চায় আবার কাফেরদের বিজয় হলে সেখানেও তারা ফায়দা লুটতে চায় মুনাফিকদের মুনাফিকরা হল সুবিধাবাদী মুনাফিকরা কি সুবিধাবাদী সুবিধাবাদ জিন্দাবাদ এই চরিত্রের লোক সুরায় তোবার মধ্যে বলা হয়েছে তাবুকের যুদ্ধে আল্লাহ নবী যখন মুসলমানদেরকে দাওয়াত দিলেন যুদ্ধে যাওয়ার জন্য জেহাদে যাওয়ার জন্য লোকেরা সব প্রস্তুতি নিল মুনাফিকরা তখন গিয়ে রসুলের কাছে আরজ করলেন মুনাফিকরা বলল হে আল্লাহর নবী আমার কোমরে ব্যথা কেউ বললো আমার মাথায় যন্ত্রণা কেউ বললো আমার মেয়ের বিবাহ কেউ বলল আমার ফসল পেকে এই সময় যেতে পারবো না নানান অজুহাত দিয়ে তারা যাওয়া থেকে বিরত রইল আল্লাহ রব্বুর আলমিন এদের চরিত্র সম্পর্কে কোরআনে করিমের মধ্যে বলে দিলেন আল্লাহ পাক বলছেন যদি সফর হতো সহজ সফরটা যদি রাস্তাটা যদি সুগম হতো আর ফায়দাটা যদি সহজ লভ্য হতো লুক তাহলে অবশ্যই এই লোকেরা আপনার অনুসরণ করত যেহেতু পথ খুব কঠিন শত শত মাইল যেতে হবে মদিনা থেকে তাবুকের প্রান্তরে বহুত কষ্ট উঠ আছে ঘোড়া আছে আবার অনেকের নাই পায়ে হেঁটে যেতে হবে খাবার আছে আবার অনেকের কাছে নাই খেতে কষ্ট হবে যেতে কষ্ট হবে পথে কষ্ট হবে রোদ্রে কষ্ট হবে এই সব কষ্ট আর ফায়দা খুব তাড়াতাড়ি জিততে পারবো তাও তো এখানে ধারণা নাই মুনাফেকরা বলেছে মুসলমানরা যখন যেহাদে যাচ্ছে বলেছে যাও এরা মক্কার করে এস না রোমকদের সাথে লড়াই হবে টের পাবা রোমকরা ঝুলায়া পিটায়া জনমের যুদ্ধের স্বাদ মিটাইয়া দেবে এইভাবে করে মুসলমানদেরকে ভয় দেখিয়েছে নিজেরাও যায় নাই ওদেরকেও বাধা দিয়েছে আল্লাহ বলছেন অনবি যদি রাস্তাটা খুব সুগম হতো আর যাই যদি যুদ্ধে জয় লাভ করার মতো ধারণা ওদের থাকতো গনিমতের মাল অনেক পাবে এই চিন্তা যদি থাকতো লত্তা বাউক তাহলে অবশ্যই এরা আপনার সাথে যেত কিন্তু বিষয়টা হচ্ছে ওলা বাউদা তারই হিমু শুফা বিষয়টা হচ্ছে এই পথটা বড় কঠিন মোটেই সুগম নয় এই জন্য তারা বিরত রয়েছে আপনার সাথে যায় নাই আর ফিরে যখন রসুল এলেন যখন আল্লাহ নবী যাহাদেব বিজয়ী হয়ে যখন ফিরে এলেন মদিনায় আল্লাহ রব্বুনার আমিন বলেন এই মুনাফেকরা সকলের আগে রসুলের সঙ্গে দেখা করেছে সাথে এসে বলছে যে তারা কসম করে বলছে আল্লাহ বলছেন ওরা কসম করে বলে ওরা কসম করে বলে যে আল্লাহর কসম যদি হুজুর আমাদের সামর্থ্য থাকত শক্তি থাকত কেবল যে কোমরটা ব্যথা করতেছিল কেবল যে মাথায় যন্ত্রণা ছিল কেবল যে আমাদের ধানগুলো আমাদের ফসলগুলো পেকে গেছিল নইলিকে আমরা বসে থাকি আপনার সাথেই যে হাজে আমরা শরীর হয়ে যেতাম এইভাবে তারা হচ্ছে মুনাফিক চরিত্রের সব সময় সুবিধাবাদী লোক তারা তাদের ভিতর এবং বাইরে রয়েছে বৈসাদৃশ্য দৃশ্য মুখে যে কথা বলে অন্তরে সেটা না অন্তরে যেটা মুখে আর এটা কাদের লক্ষণ মুনাফিকদের কোরানি করিমের বলেন তারা সেই কথাই মুখ দিয়ে উচ্চারণ করে যে কথা তাদের মনের ভিতরে নাই মনে একটা মুখে একটা এটাই হলো মুনাফিকদের চরিত্র আর এদের আরেকটা কোয়ালিটি হল আপনারা দেখবেন মুনাফিক চিনবেন মুনাফিক কে তা চিনতে খুবই সুবিধা হবে এরা হচ্ছে মুসলিম জাতির বিপদ যদি দেখে দারুণ খুশি হয় মুসলমানেরা মরে একটা টু শব্দ করবে না কিন্তু দেশে যদি কোন রকম কিছু হয় নাই তাও অস্থির সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে গালি দিয়া একবারে চায়ের কাপে ঝড় তুলে বসে ঠিক কিনা কর ঠিক কিনা বাবরি মসজিদ ভাঙা হয়েছে সেই উপলক্ষে ভারতে শত শত মসজিদ ভাঙতেছে হরহ সে ব্যাপারে কথা নাই শনি রাখড়া ভাঙলো কিনা তা দেখার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা যাওয়া হচ্ছে মুসলমানেরা বিপদে পড়লে তাদের কলজা আনন্দে ফুর্তিতে ভরে যায় মুসলমানের যখন বিপদে পড়ে তারা দারুণ খুশি হয় আর মুসলমানদের যদি বিপদ হয় বিপদে খুশি আর মুসলমানরা যদি সুখ পায় সমৃদ্ধি পায় তাহলে তারা বেজার হয়ে যায় কলজে জ্বলিয়ে যায় আল্লাহ রপুন আরমিন বলেন ইম তম শসকুম হসেনতুন তসু উহুম ওয়া ইনতুসিবকুম সৈয়তুন য়াফ যদি ভালো হয় মুসলমানদের যদি সুখ এবং সমৃদ্ধি আসে তাহলে মুসলমানদের সুখ সমৃদ্ধিতে তাদের কলিজা জলি পড়ে যায় অসন্তুষ্ট হয় দারুণ ভাবে আর যদি মুসলমানদের বিপদ আসে মুসিবত আসে খুশিতে তাদের কলিজা একেবারে দারুণ ভাবে তাদের খুশি খুশিতে উদ্বেল হয়ে পড়ে মুনাফিকদের আরেকটি চরিত্র হচ্ছে হকপন্থী এবং বাতিলপন্থীদের রোসানাল হতে নিরাপদে থাকার জন্যে প্রতারণামূলক সম্পর্ক রাখে প্রতারণামূলক সম্পর্ক মুসলমানদের কাছেও ভেড়ে আবার ওদের সঙ্গেও ভেড়ে টাকা পয়সা ওদের যদি থাকে এই বেশি দেয় ইসলাম বিরোধীদের আর মুসলমানদেরকে সামান্য সামান্য দিয়া সম্পর্ক রক্ষা করে জানি না কোন দল ক্ষমতা যাবে বলা তো যায় না কাজী দুই দিকে সম্পর্ক রক্ষা করে তারা চলে আল্লাহ আরামিন বলেন সঙ্গে সম্পর্ক রক্ষা করে প্রতারণামূলক আচরণ করে নিজেদেরকে ঠিকিয়ে রাখার জন্য চেষ্টা করে মুনাফিকদের অবস্থা হচ্ছে তারা ইসলামের ক্ষতি সাধনের জন্যে সারাক্ষণ চেষ্টা সাধ্য করতে থাকে আর ইসলামের বিচার পদ্ধতি মুনাফিকদের পছন্দ নয় ইসলামের যে কোনো বিচার পদ্ধতি শুনলেই তাদের দারুণ জ্বালা করে যেমন ইসলামের বিচার পদ্ধতি হল চোর পুরুষ হোক আর নারী হোক উভয়ের হাত কেটে দাও এ শুনলে তারা বলে এটা হলো বর বর আইন জেনার শাস্তি মৎক্ষরের শাস্তি হত্যাকারীর শাস্তি কোরআনে করিম যে শাস্তি বিধান করেছে তা শুনলে পরে তাদের দারুণ খারাপ লাগে এবং এ নিয়ে বিতর্ক সৃষ্টি করে কোরআনে কারিম আল্লাহ পাক এই চরিত্র সম্পর্কে বলেছেন তারা শয়তানের আইনকে প্রতিষ্ঠিত করতে চায় অর্থাৎ আল্লাহর আইন বিদায় করে দিয়ে মানুষের তৈরি করা মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা চালায় শুধু তাই নয় মুনাফিকদের আরেকটা চরিত্র হল তারা যদি আজান শুনতে পায় নাম আজান এবং নামাজ সম্পর্কে তারা কটুক্তি করে আজান এবং নামাজ সম্পর্কে তারা কটুক্তি করতে থাকে এটা হল মুনাফিকদের আর একটা চরিত্র আল্লাহ রামিন বলেন যখন আজান তারা শোনে যখন নামাজের দিকে তাদেরকে ডাকা হয় তখন তারা ঠাট্টা করে বিদ্রুপ আরেকটি চরিত্র হল সমাজের ভিতরে অশ্লীলতা বাড়াবার জন্য তারা প্রচেষ্টা চালায় ইমানদার লোকদের মধ্যে অশ্লীলতা এরা বেশি করে ছড়াবার জন্য চেষ্টা করে মানুষকে দুশ্চরিত্র বানাবার জন্য তারা চেষ্টা করে এই এইভাবে করে রেডিওর মাঝে সিনেমার ভিতরে গানের মাধ্যমে যাত্রার মাধ্যমে পত্রপত্রিকার মাধ্যমে নানান ভাবে চেষ্টা চালায় যাতে করে মুসলমানদের মধ্যে চরিত্রহীনতা বাড়তে থাকে শয়তানি বদমাশি বাড়ে মানুষ চরিত্রবান হতে পারে এমন কিছু প্রদর্শিত হবে না বরং প্রদর্শিত হবে মুনাফিকরা চেষ্টাই চালাবে যাতে করে মানুষের দিন ও মান নষ্ট হতে পারে সেগুলি তারা করতে থাকবে এগুলি হল মুনাফিকের চরিত্র এগুলি কি চরিত্র পাপের কাজ যদি দেখে তরিদ গতিতে ওরা থাপিয়ে পড়ে বলেন মুনাফিকদের চরিত্র এটাও যে তারা যখনই সুযোগ পায় তখনই খারাপ কাজের দিকে মন্দ কাজের দিকে ঝাঁপায় পড়ে এবং মানুষদের মন্দির দিকে গুনাহের দিকে জুলুমের দিকে অত্যাচারের দিকে তরিত গতিতে তারা ঝাঁপায় পড়ে এটা হলো তাদের কাজ মুনাফিকদের আর চরিত্র হচ্ছে তারা যদি নামাজ পড়তে দাঁড়ায় নামাজ তারা পড়ে মানুষকে দেখাবার জন্যে আল্লাহকে খুশি করার জন্য মুনাফিকরা নামাজ পড়ে না কোরআনে কারিমে বলা হচ্ছে মুনাফিকদের চরিত্র হচ্ছে তারা নামাজে যায় না যদি যায় তাহলে নামাজের মধ্যে দাঁড়ায় কাহিনী এবং চুস্তি অবস্থায় নামাজের মধ্যে দাঁড়ায় ইদিক উদিক থাকায় টুপিটা ঠিক করে জামাটায় টান দেয় বগলে চুলকায় তারপরে নামাজের মধ্যে ইমামকে সতর্ক করে ইমাম যদি তা শাহুৎ পড়তে দেরি করে ওর নিজের পড়া আগে হয়ে গেছে ইমাম একটু দেরি করতেছে তো পিছন থেকে সিগনাল বাড়ে এগুলি নামাজ হচ্ছে আল্লাহ পাক বলছেন এরা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে এগুলি আসল নামাজ নয় এগুলি আসল নামাজ দেয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় এগুলি মানুষকে দেখাবার জন্য তারা নামাজ পড়ে আমার ভাইরা ইসলামের চরিত্রগুলি কাজগুলি তারা করতে চায় না সব সময়ের জন্য ইসলামের সঙ্গে বিরোধিতা করা এবং ইসলামের অপব্যাখ্যা করা এগুলি হচ্ছে এই মুনাফিকদের চরিত্র মুনাফিকদের কাজ মুনাফিকরা চিরটা কাল এভাবে মুসলমানদেরকে মুসলমানদের সঙ্গে খারাপ ব্যবহার করে এসছে এবং নিজেরা জাহান নামের পথকে এভাবে তারা করে নিয়েছে মুসলমান মুনাফিকদের আরেকটি চরিত্র হচ্ছে নাম শুনলে তাদের কলিজা কেঁপে ওঠে বুঝলেন কয়ে যে আপনারা জেহাদ জেহাদ করেন কেন এমনি সহজ পথে কলেমা পড়িয়া অল্পের মধ্যে বেহেসতে যাওয়া যায় এরকম একটু টোয়া শিখান মুসলমানদেরকে আমাদের কাছে মাঝে মধ্যে আসে কয়ে যে মুনাফিক তো সহজে চেনা যায় না কয় যে হুজুর এই যে বারবার জাহাদ এই মারামারি এই ঠ্যাঙ্গাঠেঙ্গি এগুলি আছে নাকি ইসলামের মধ্যে কোথায় আছে যে মারামারি করা লাগবে তারপরে মিছিল করা লাগবে ধর্মঘট করা লাগবে এ ধরনের জেহাদে অংশ নিতে হবে এগুলো কি এগুলি বাদ দিয়ে সহজ ভাবে শান্ত ভাবে যাতে করা যায় অল্প অল্প ছোট ছোট দোয়া শিক্ষা দেন যাতে করে সহজে ভেস্ত চলে যাওয়া যায় আমি বলছি ভাই রসুল্লাহ এরকম আমাদের শিখার নাই যে এরকমের সোরাগলি ভেস্ত যাওয়ার জন্য আবিষ্কার করে দেবো ছোট্ট একটা দোয়া পড়বেন আর অবনে বেহস্ত আপনার মাউবির বারান্দা যাই কলা খাওয়া শুরু করলেন এত সহজে বিষয়টা আসবে না বিষয়টা খুবই কঠিন আল্লাহরবুন আরমিন বলেন মুনাফিকদের চরিত্র হলো যেহাদের নাম যখন তারা শোনে যেহাদের নাম শোনা মাত্রই তাদের কলিজা খেঁপে ওঠে রয়িত্লাদীনাফি কোন বিহীমা মাদুয়ালুনা ইলাই কাপ নাজার মাসিয়া আলাইহি মিনাল ম যখনই তাদের অন্তঃ অন্তঃকরণ নেফাকের রোগে ভরাব নিফাখের রোগ তাদের কেমন ভাবে পেয়ে বসেছে যে ওরা এমন ভাবে তাকায় থাকে আপনার দিকে রসোল্লার দিকে এমন ভাবে তারা তাকায় থাকে যে যেহাদের কোনো কথা বলে ফেলে নাকি যেহাদের কথা যদি আসে তাহলে তো সর্বনাশ ওদের মৃত্যু যন্ত্রণার মতো মৃত্যুর জ্বালায় পতিত ব্যক্তি যেমন চোখ ফ্যাকাশে হয়ে যায় যেহাদের কোনো কারবার বা যুদ্ধের কোনো দামাডোল বেজে উঠলেই এদের কলিজার মধ্যে কাপ সৃষ্টি হয়ে যায় কলিজার মধ্যে কাপ সৃষ্টি হয় যেহাদের তারা দারুণ ভাবে ভয় পায় মোমেনদের উল্টা মোমেনদের হল যেহাদের নাম শুনতে তাদের কলিজার মধ্যে ফুর্তি আসে তার কারণ তার কারণ হচ্ছে যেহাদের ময়দান হচ্ছে এমন এক ময়দান আলো তাহাতা দিলালির সৈক বেহস্ট হচ্ছে তরবারির সায়াতলে এই রাস্তায় যদি মরতে পারি জীবনে তো বহুত গুণা করছি বেহস্ট যদি পারবো কিনা আল্লাহ জানে কিন্তু এই একটা পথ এইখানে যদি জানটা দিতে পারি বিনা হিসাবে আল্লাহ জান্নাতে চলে যেতে পারবো আর শাহাদাতের মত হচ্ছে পিঁপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু না ওমেনদের দিলের জন্য খুশি হয় আর ওদের দিল দারুণ কষ্ট দারুণ কষ্ট তারা পেতে থাকে এদের অবস্থা হচ্ছে যেখানে দিনের কথা হয় সেখানে তারা চুপ করে বসে কথা শোনে আর যখন দিন ইসলামী আন্দোলনের কথা আসে জেহাদের কথা আসে তখন তারা খুব ভয় পায়া এদিক ওদিক তাকায় কোরআনে ওদের এই চরিত্র সম্পর্কে বলা হয়েছে এরা কোরআনের আয়াত যখন নাজিল হয় তখন একজন আর একজনের দিকে তাকি করে কি জানি আমাদের ব্যাপারে কোন আয়াত নাজিল হয়ে পড়ে নাকি অথবা জেহাদের ব্যাপারে কোনো আজাল আয়াত নাজিল হয়ে পড়ে নাকি কেউ দেখে নাকি এই সব এদিক ওদিক তাকাই আসতে এই জায়গা থেকে কেটে পড়ে যে আমাদের চরিত্রই তো বর্ণনা করা হচ্ছে কাজী এখন আর বসা ঠিক না আস্তে করে কেটে পড়ার জন্য চেষ্টা করে এটা হলো মুনাফাকদের আর চরিত্র এরা এইভাবে করে নিজের চরিত্রকে প্রকাশ করে ধরা পড়ে এবং ইসলামের সবচাইতে মারাত্মক ক্ষতি এই মুনাফিকরা চিরকাল করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকদের ব্যাপারে মুসলমানদের বিপদ হলে তারা দানুন ভাবে খুশি হয় আর মুনাফিকদের চরিত্র মুসলমানদের উপকার হলে ভালো হলে তারা দারুন ভাবে অসন্তুষ্ট হয়ে যায় যখন আর আল্লাহ মুমিনদেরকে সান্তনা দেন মোমেনদের পাক সান্ত্বনা দিচ্ছেন মুনাফেকদের ব্যাপারে মোনাফেকদের শোনায় দাও মোমেনদেরকে বলা হচ্ছে তোমরা মুনাফেকদের শোনাও যে তোমরা যে আমাদের ব্যাপারে খুশি হচ্ছ যে আমাদের বিপদ দেখ্যা আমাদের চতুর্দিক থেকে বিপদ মুসলমানদের আজ চতুর্দিক থেকে কি বিপদ এই বিপদ দেখে তোমরা দারুণ খুশি যে মুসলমানের এইবার মার খাচ্ছে ইসলামী আন্দোলন আর কোমর সোজা করে দাঁড়াতে পারবে না এইবার শেষ বুদ্ধি করি আজ যে ষড়যন্ত্রের জালে আটকায় দিছি আর মুক্তি হবে না এই যে তারা খুশি আল্লাহ রব্বুন আরামিন বলেন মোমেনেরা তোমাদের ঘাবড়াবার কোন কারণ নাই তোমরা বলে দাও ইউসি বানা। মা তোমরা শোনায় দাও যে আমাদের কিছুই হয় না আমাদের শুধু তাই হয় যে আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য লিখে রেখেছে আমাদের তকদির যেটা আছে ওটাই হবে এর থেকে বেশি কিছুই হবে না তিনি আমাদের মাওলা তিনি আমাদের মনিব তিনি আমাদের প্রভু আর সমস্ত মোমেনদের উচিত সেই আল্লাহর উপরই নির্ভর করা তবে তোমরা জেনে রাখো তোমরা আমাদের জন্য যে জিনিসের অপেক্ষা করছো তোমরা আমাদের জন্য যে জিনিসের অপেক্ষা করতেছো আল্লাহ বলছেন মমিনারা তোমরা বলো তোমরা মোনাফেকদের বলো যে আমাদের ব্যাপারে তোমরা যে জিনিসের অপেক্ষা করছো তার দুটি ভালোর একটি ছাড়া কি অর্থাৎ তোমরা আমাদের জন্য অপেক্ষা করতেছো আমরা যদি আমরা যেন মরে যাই আমরা যেন শেকস্ত খাই তো আমরা যদি পৃথিবীতে মরে যাই তাহলে তো আমরা শহীদ হয়ে গেলাম আর আমরা যদি বেঁচে থাকলাম তো আমরা তো গাজী হয়ে গেলাম আমাদের ওই যে হাতি মরার মতো আর বাসার মতো হাতি মরলেও লাখ টাকা বাঁচলেও লাখ টাকা আমরা মরলে গাজী বাঁচলে কি শহীদ কোন দিক দিয়ে আমাদের ঠগ নাই সুতরাং তোমরা আমাদের জন্য যে জিনিস অপেক্ষা করো তার দুটো ভালোর একটি ছাড়া কি আর আমরা তোমাদের ব্যাপারে তোমরা যেমন আমাদের ব্যাপারে অপেক্ষা করতেছো আমরাও তোমাদের ব্যাপারে আর একটা জিনিসের অপেক্ষা করছি আমরাও তোমাদের জন্য অপেক্ষা করতেছি একটা জিনিসের তোমরা আমাদের জন্য দুটি জিনিস অপেক্ষা করো আমরাও তোমাদের জন্য দুটি জিনিস অপেক্ষা করছি তা হচ্ছে তোমাদের শাস্তিটা আল্লাহ নিজে দিবেন না আমাদের হাত দিয়ে দেবেন আমরা সেইটার অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষা করতে থাকো আমরা অপেক্ষা করতে থাকি ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ায় আসো আমরা সকলে তা লক্ষ্য করি সুতরাং এই মুনাফিকদের এই হচ্ছে চরিত্র চিরকাল ইসলামের সঙ্গে বিরোধিতা করা মুসলমানদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা এটাই হচ্ছে তাদের চরিত্র এই চরিত্র দিয়েই তারা ইসলামকে চিরকাল ক্ষতিগ্রস্ত করে এসেছে রাসুল বাড়ি এই মুনাফিকদের সম্পর্কে বলেছেন যে মুনাফিকরা হচ্ছে ইদা হাদা গাদারা যখন তারা ওয়াদা করে সে ওয়াদাকে তারা খেলাফ করে এটা হচ্ছে মুনাফিকদের একটা চরিত্র তারপরে তাদের কাছে কোন জিনিস আমানত রাখলে ইদা না খান যখন আমানত রাখা হয় সে আমানতের তারা খেয়ানত করে তারপরে যখন তারা ঝগড়ায় লিপ্ত হয় তখন তারা পরস্পর পরস্পরকে গালাগালি করে আর যদি তারা কথা বলে কথার মধ্যে কথায় কথায় তারা মিথ্যে কথা বলে এই হচ্ছে মুনাফিকদের চরিত্র এরপরে মুনাফিকরা শুধু রুজি রুটি আর পেট নিয়েই তারা ব্যস্ত থাকে মুনাফিকদের এই চরিত্র কোরআন এবং হাদিসে আল্লাহর্বুরমিন স্পষ্ট করে মানুষের সামনে তুলে ধরেছেন যাতে করে আমরা মুনাফি চরিত্র থেকে রক্ষা পেতে পারি